আমি চাইলাম যারে, তবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্য মেয়ের সাথে।
আম্মা, মালদা কি কইছে তুমি কি কিছু বুঝছো?
আরে কি কইছে? গান কইছে, নিজের কাম নিজে করছি।
বালের বেডি বুঝে না। আব্বা যে সময় বেডি বাগা লই যাইব গা, এই সময় গম পাইবা।
দেহ দেহ সেরা খালি হের বাহারে সন্দেহ করে।
এই সন্ধ্যা করবো, এটা এক নম্বর হারাম দাদা। হ্যাঁ, বাহারে সন্ধ্যা হারে।
কাম করতাম না, অনেক খেতে যাম গা, বেশি কিছু করলে।
বাবা করো।
যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, দূর করে আমি কাউকে আনতে পারবো না।
ওই তুই না গান গাইতে আইছত না কাম করতে আইছত? তোর কি গানের ধরনটি ভাবছত বুঝতাছি না আমি। কাম কর।
কাম তো এরা মাংনা মাংনি গান, কাম করবে নি কাম কর।
আম্মা, তোমারে সারা কিন্তু এন বেহি বুঝতেছে গানের ধরন, তুমি কিন্তু বুঝতেছ না।
হুদাই কেলি সন্ধ্যাটা কর সিধাই বিদায় বেড়াটা রে। হ্যাঁ রোজা।
গান কইয়া আর দুঃখ দিও না প্রাণ বন্ধু রে, গান কইয়া আর দুঃখ দিও না।
সুতমারানির ফুতাই এ শরীরে কইছে, আমি বুঝি। আম্মা তুমি কিছু কইতে না?
এই যে এনে গানটা বন্ধ করুননি, নাহলে সেরা নাহলে শান্তি দিত না।
আমি গান কইতাছি, খেত কাম করলে তো এই যে ধরো ধরো মনটা ফ্রেশ থাকে। গান কইলে হ্যাঁ, গান কইতাম না।
না না, গান সান কইনা দেহ।
না পাই যদি তোমারে গলায় দড়ি দিমুরে, না পাই যদি তোমারে গলায় দড়ি দিমুরে।
এই সুতমারানি মাগি, গলার মধ্যে দড়ি দিল লাগতো না, তোর কাপড়ে আসলে মরে যা।
মুখ সামলে কথা কইবা। তুমি আমার শরীরে কি লিগাটি কইতাছো?
এই যে পয়সা শুনুন, আইনের ছেড়ে দে একটু পরে পরে গান একটা জোড়া দিতাছে, গান তো লাইনে রইতাছে না, সব বেলাইনে যাইতাছে। হ্যাঁ কি বুঝাবার চাইতাছে হেলা?
আচ্ছা শুনো, এই দল একাই জরুর লাগতো না, খারাপ পাই না যে কিবা একটা মুখ দা কই আছে, মুখ সামরার মুখ, সে কিছু কইতেই পারে। দে শুনো, আমি বাজারও যাই গিয়া, বুঝছো? তোমরা খেত কাম করতে তাও, আমি থাকলে যদি বেজাল তা আমি যাই গিয়া।
আরে তোর এই যে বারবার কইতাছিলাম গান গাইস না গান গাইস না, না হইলো না, প্যাস একটা বাজালি না তুই।
আমারে দেয় যদি অত সমস্যা তা সরো, আমি যাই গা।
আমদার সেরি আমদার খেত, কেন গান গুলে তা করে তো সমস্যা কার লাগি?
আমি কি জানি খেলি এত সমস্যা, কাম কর।
আমরার খেতে তো আমরাও ক্ষেত বাঁচতাছি, আমরা যেদিন
আবার কই না, আমরাও না, আমরা রোল অ্যাকশন।
আমরার খেতে তো আমরাই বাঁচতাছি, তে তোমরা ইন্দে বাঁচো কই? আমরা যেদিন এই কোনার মধ্যে আই, তোমরা আইও কে লাগিয়া।
আমাগো খেতে আমরা যেমনি বাসি, তো হেটে কি তোমার কইত লাগবে নাকি?
ওই বো আইনারা মা দিয়ে যে কিলো শুনি তো বালা হইরা বুঝতাছি। এই তোর বাহারে খেত বসা দিতাম না, কামলা লয়া বাসাম হেরা বাইত বয় থই দেম যা।
আর দেখছো আব্বা গেছে গা, লগে লগে কিন্তু এই ছেড়িটাও গেছে গা।
ব্যক্তি গেছে গা লগে লগে।
আয়ো।
যা যা কালহা বাসাম।